প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের মামলার প্রধান আসামি হিসাবে মেহেরাজ ইসলামকে গাইবান্ধা থেকে গ্রেফতার করেছে র‍্যাব। এ নিয়ে এ মামলায় মোট ৫ জন আসামিকে গ্রেফতার করা হলো। এর আগে গ্রেফতারকৃতদের মধ্যে হৃদয় মিয়াজির ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মামলার তদন্তে উঠে এসেছে এই কাণ্ডে ছাত্র, বহিরাগত এবং কিশোর সদস্যরা একযোগে অংশ নেয়। মূল ঘটনার সূত্রপাত হয় হাসাহাসিকে কেন্দ্র করে, যা দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে বিবাদের রূপ নেয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টিকে মিটমাট করলেও পরে সংঘটিত হয় এক পুলিশ বলছে, হামলার সময় অন্তত ১৫ থেকে ২০ জন সদস্য এতে অংশ নেয়, যাদের মধ্যে অনেকেই ব্যানসন গ্যাংয়ের সদস্য। গ্রেফতার হওয়া আসামিদের দেয়া তথ্যের উপর ভিত্তি করেই তদন্ত এগিয়ে নেওয়া হচ্ছে। এদিকে এ ঘটনায় ইউনিভার্সিটি_অফ_স্কলার্সের দুই ছাত্রীকে ইন্ধনদাতা হিসাবে খুঁজছে পুলিশ, যাদের মাধ্যমে এই কাণ্ডের পেছনে থাকা গোপন তথ্য সামনে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। আদালতের শুনানির সময় বিচারক মন্তব্য করেন, হিরোইজম দেখিয়েছে, জিরো হয়েছে। মামলার তদন্ত করে আরও কয়েকজনকে গ্রেফতার এবং পেছনে মূল পরিকল্পনাকারীদের শনাক্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে।